বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ার নাম কি? তাজিংডং, গারো, কেওক্রাডং, জয়ন্তিকা। সঠিক উত্তর অপশন এ তাজিংডং। দক্ষিণ তালপট্টি কোন নদীর মোহনায় অবস্থিত? নাফ, তেঁতুলিয়া, মেঘনা, হাড়িয়াভাঙ্গা। সঠিক উত্তর অপশন ডি হাড়িয়াভাঙ্গা। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? নিঝুম দ্বীপ, সন্দ্বীপ, দক্ষিণ তালপট্টি, কুতুবদিয়া। সঠিক উত্তর অপশন সি দক্ষিণ তালপট্টি। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? ৮, ১০, ১২, ১৪। সঠিক উত্তর অপশন এ ৮ কিলোমিটার। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায়? ভোলা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার। সঠিক উত্তর অপশন ডি কক্সবাজার। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? পারাইল, টাঙ্গুয়ার হাওর, চলনবিল, হাকালুকি হাওর। সঠিক উত্তর অপশন ডি হাকালুকি হাওর। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, কাপ্তাই। সঠিক উত্তর অপশন এ কক্সবাজার। শুভলং ঝর্ণা কোন জেলায় অবস্থিত? রাঙামাটি, বান্দরবান, মৌলভীবাজার, সিলেট। সঠিক উত্তর অপশন এ রাঙামাটি। বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোন জেলায় অবস্থিত? কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান। সঠিক উত্তর অপশন এ কক্সবাজার। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? সেন্ট মার্টিন, মহেশখালী, হাতিয়া, সন্দ্বীপ। সঠিক উত্তর অপশন এ সেন্ট মার্টিন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? নোয়াখালী, বরিশাল, খুলনা, পটুয়াখালী। সঠিক উত্তর অপশন ডি পটুয়াখালী। বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোনটি? গারো পাহাড়, লালমাই, চিম্বুক পাহাড়, কুলাউড়া পাহাড়। সঠিক উত্তর অপশন এ গারো পাহাড়। মারমা উপজাতিরা যে পাহাড়ের পাদদেশে বসবাস করে? চিম্বুক পাহাড়, লালমাই পাহাড়, গারো পাহাড়, কুলাউড়া পাহাড়। সঠিক উত্তর অপশন এ চিম্বুক পাহাড়।
বাংলাদেশে কোন এলাকায় সবচেয়ে কম উচ্চতার পাহাড় শ্রেণী দেখা যায়? সীতাকুণ্ড, সিলেট হবিগঞ্জ, পার্বত্য চট্টগ্রাম, ময়মনসিংহ শেরপুর। সঠিক উত্তর অপশন বি সিলেট হবিগঞ্জ। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? কুতুবদিয়া, হাতিয়া, সন্দ্বীপ, মহেশখালী। সঠিক উত্তর অপশন বি হাতিয়া। বাংলাদেশের কোন নদীর মোহনায় নিঝুম দ্বীপ অবস্থিত? পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী। সঠিক উত্তর অপশন বি মেঘনা। কুতুবদিয়া কোন জেলায় অবস্থিত? লক্ষ্মীপুর, কক্সবাজার, নোয়াখালী, চট্টগ্রাম। সঠিক উত্তর অপশন বি কক্সবাজার। নির্মল চর কোথায় অবস্থিত? ফেনী, ভোলা, রাজশাহী, হাতিয়া। সঠিক উত্তর অপশন সি রাজশাহী। চরফ্যাশন কোন জেলায়? ভোলা, বরিশাল, বাগেরহাট, লক্ষ্মীপুর। সঠিক উত্তর option A Bhola. Tiger point কোথায় অবস্থিত? চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, সুন্দরবন। সঠিক উত্তর অপশন ডি সুন্দরবন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।